Pakistan के अवाम को आगे आना होगा।
নির্বাচনী মঞ্চে দাঁড়িয়ে যেন বোমা ফাটালেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi. যুদ্ধবিরতির ঘোষণা হলেও তার ভাষণে যেন ছিল নতুন যুদ্ধের আগুন। নির্বাচনী মঞ্চে দাঁড়িয়ে তার কণ্ঠে ঝরল হুমকির ঝড়। সোজা কথায় পাকিস্তানকে বললেন, রুটি খাও, না হলে আমার বুলেট তো আছেই। এ যেন আগুনে ঘি ঢালার মতো উত্তেজনাকর এক ঘোষণা, যার আঁচ এখন দুই দেশের সীমান্ত পেরিয়ে লেগে গেছে মানুষের মনেও।
रोटी खाओ वरना मेरी गोली तो है ही।
সম্প্রতি ভারত ও pakistan সীমান্তে চলছিল একের পর এক হামলা ও পাল্টা হামলা। টানা সংঘর্ষের পর অবশেষে দুই দেশ যুদ্ধবিরতির ঘোষণা দিলেও উত্তেজনা যেন পুরোপুরি থামেনি। কারণ যুদ্ধ থামলেও নেতাদের ভাষণে এখনও লুকিয়ে আছে আগুন। এর মধ্যেই গুজরাটের ভুজে এক নির্বাচনী জনসভায় সরাসরি পাকিস্তানিদের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন মোদি।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
তিনি বললেন, pakistan যদি সত্যি সন্ত্রাসবাদ থেকে মুক্ত হতে চায় তাহলে তাদের জনগণকেই সামনে আসতে হবে। প্রশ্ন তুললেন, সন্ত্রাসবাদ থেকে pakistan কি পেল? ভারত তো এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, আর pakistan কোথায় দাঁড়িয়ে আছে?
हिंदुस्तान दुनिया की चौथी इकोनॉमी बन गया और तुम्हारा हाल क्या है?
পাকিস্তানের তরুণদের উদ্দেশ্যে তার ভাষ্য, তোমরা শান্তিতে বাঁচো, পেট ভরে রুটি খাও, নইলে আমার গুলি তো আছেই। আর তার এই বক্তব্য মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, সৃষ্টি করে নতুন বিতর্ক। এরপর আরেক জনসভায় উঠে আসে অপারেশন সিন্দুরের প্রসঙ্গ। মোদি জানান, কেউ যদি ভারতের নারীদের সিঁদুর মুছে দিতে চায় তাহলে তাদের অস্তিত্ব মুছে দেওয়াটা তার সময়ের ব্যাপার। তার মতে এই অভিযান শুধুই সামরিক পদক্ষেপ নয়, এটি ভারতীয় মূল্যবোধ ও আবেগের প্রতিফলন। আর এইসব বক্তব্য যেন বলে দেয়, শান্তির ঘোষণা আসলেও মোদির কৌশল যেন এখনও রণনীতির দিকেই ঝুঁকে আছে। রাজনৈতিক প্রচারের মাঠেই যেন শুরু হয়েছে সেই নতুন মনস্তাত্ত্বিক লড়াই। News desk, R T V.